শুরু হচ্ছে রহস্যে রোমাঞ্চে ভরা RAM DHANU চ্যানেলে এক রহস্যময়, এক ভৌতিক রোমাঞ্চে ভরা এক কাহিনী। আজকের কাহিনী যিনি লিখেছেন লেখক সুদীপ রায়চৌধুরী। এই গ্রাম বাংলার ইনি ছেলে, তার হাতে তার কল্পনায় সৃষ্টি সেই ভয়াবহ কাহিনী গেস্ট হাউসের সেই রাত। শুনছেন গেস্ট হাউসের সেই রাত, আপনাদেরই বন্ধু সূত্রধরের কণ্ঠে। রাত তখন প্রায় 9টা। একটা বই নিয়ে বিছানায় ছোট্ট ল্যাম্পটা জ্বেলে দিয়ে শুয়ে পড়লাম। যদিও মফস্বলে এদিকে এখনো ইলেকট্রিসিটি সেরকম প্রচলনই ভালোভাবে হয়ে ওঠেনি, তবুও গেস্ট হাউসটায় ইলেকট্রিসিটি চালু আছে, কারণ এখানে কিছু কিছু গেস্ট এসে থাকে, সেই জন্য এখানে পাওয়ার প্ল্যান্টের সঙ্গে একটি সংযোগ আছে। বইটা হাতের সামনে ধরেই বহু পুরনো কথা আস্তে আস্তে মনে পড়ে গেল রাজীবের। তার প্রায় 25 বছর আগেকার কথা। কলকাতার কাছেই একটা শহরতলিতে থাকতো ওরা। ওরা বলতে হ্যাঁ, ওর বাবা, দুই দিদি আর রাজীব। রাজীবের যখন 1 বছর বয়স তখন মা ব্লাড ক্যান্সারে মারা যান। ছোট্ট দিদি রাজীবকে কোলে পিঠে করে মানুষ করে। তাই দিদির ভূমিকাটা ওর জীবনে এক বিশাল অংশ জুড়ে রয়েছে। ছোটবেলা থেকেই রাজীবের মাথা ভীষণ ভালো ছিল। স্কুল কলেজের পরীক্ষার কোনোদিনে প্রথম ছাড়া দ্বিতীয় হয়নি। তারপর কলেজের পড়া শেষ করে ফিজিক্স নিয়ে রিসার্চ করতে আমেরিকায় যাত্রা পাড়ি করল। সেই তখনই শেষ দেখা সেই দিদির সঙ্গে। তারপর আবার আরো 1 বছর পরই খবর পায় একদিন সন্ধেবেলায় ছোট দিদি রাস্তা পার হতে গিয়ে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়। তখন শত ইচ্ছা থাকলেও দেশে ফিরতে পারেনি রাজীব। তারপর আর কি, রাজীব বহু চেষ্টা করেছিল দেশে ফেরার জন্য, কিন্তু হয়ে আর ওঠেনি।
বিদেশে থাকতে থাকতে 5টা বছর কেটে গেল। বিরাট নাম করা হলো একজন ফিজিসিস্ট রাজীব। দেশে ফিরে আসবে, কিন্তু তখন পৈতৃক বাড়িতে আর কেউ ছিল না। ঠিক 2 বছর আগেই ওরই বাবা মারা যায়। বড়দিদির বিয়ে দিয়ে তার মাসখানেক বাদেই তার রাজীবের পিতা গত হয়। এরপর বড়দিদির বিয়ে হয়ে গেলে সে ফরেনে চলে যায়। ফলত সেই বাড়িটা এখন খা খা করছে। আর এরপরে রাজীবের জীবনে কয়েকটা অদ্ভুত ঘটনা ঘটে যায়, যার কোনো ব্যাখ্যা আজও পর্যন্ত করে উঠতে পারল না। প্রথম ঘটনা ঘটে ওই পৈতৃক বাড়িতে, যেদিন কি ও ফিরে এসেছিল ঠিক তার পরের দিন। শুধু এখন বাড়িটাই পড়ে আছে, চারদিকে জঞ্জাল জঙ্গল হয়ে গেছে। এবার এসে রাজীব লোক লাগিয়ে বাড়িটিকে পরিষ্কার করে মনস্থ করলে বিক্রি করে দেবে, কিন্তু মনস্থটাই করা হলো। যেদিন বাড়িটা বিক্রি হওয়ার কথা তার আগের দিন ও রাত্রিবেলা খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। হঠাৎ একসময় ঘুমটা ভেঙে গেল। ঘুমটা ভাঙতেই গোটা বাড়িটা একটা বিকট অন্ধকারের মধ্যে আস্তে আস্তে গভীরের মধ্যে ঢলে পড়ল। ঠিক তখনই মনে হলো পাশে ঘরে যেন খুব খাড়াস করে একটা আওয়াজ। শব্দটা আবার বন্ধ হয়ে গেল। ঠিক মনে হলো কেউ যেন কিছু সরাচ্ছে বা চুরি করতে এসছে। রাজীব পা টিপে টিপে বিছানা থেকে নেমে টর্চটা হাতে নিয়ে পাশের ঘরে গিয়ে টর্চটা জ্বালতেই মনে হলো একটা ছায়ামূর্তি চট করে সরে গেল। কিন্তু তারপর ঘরের চারদিকে আলো ফেলতেই দেখতে পেল না আর কাউকে। কিন্তু আওয়াজটা কোন দিক দিয়ে এলো অনুভব করবার জন্য টর্চটা জ্বালানো মাত্রই আওয়াজটা আর শোনা যাচ্ছিল না। কিছু বুঝতে না পেরে আবার ঘরে ফিরে আসতেই এমন সময় দাঁড়াম করে একটা আওয়াজ। হঠাৎ রাজীব চমকে ওঠে, তাকিয়ে দেখে ঠিক খাটের যে খাটটিতে শুয়েছিল সেই খাটটির মাথার উপরে একটা সিমেন্টের চাঙড়, মাথার উপর থেকে চাঙড় ভেঙে পড়েছে খাটটার উপরে। আর কয়েক সেকেন্ড হলেই রাজীব হয়তো বিছনায় মারা যেত।
এরপর অনেকক্ষণ দাঁড়িয়ে সে চিন্তা করল, ঈশ্বরকে স্মরণ করল, ঈশ্বর, এই যাত্রায় আজ তোমার হাত থেকে বেঁচে গেলাম, আর একটু আগে যদি আমি না উঠতাম তাহলে বোধহয় এখানে আমার দেহটাই পড়ে থাকত। এর পরের ঘটনা ঘটে মাউন্ট আবুতে বেড়াতে গিয়ে। মাউন্ট আবুতে রাজীব বেড়াতে গেছে, সারা দিন বেরিয়ে সন্ধ্যেবেলায় গাড়িটা ড্রাইভ করে পাহাড়ের ওপরে হোটেলে ফিরছে। এমন সময় মাঝপথে হঠাৎ বুঝতে পারল গাড়িটা ব্রেক ফেল করেছে। ভীষণ অসহায় বোধ করতে লাগলো রাজীব। রাস্তার এদিক ওদিক গভীর খাদ, ওপর দিকে উঠে গেছে পাহাড়, কোনো দিক থেকে কোনো সাহায্য পাওয়ার সুযোগ নেই। হঠাৎ হঠাৎ মনে হচ্ছে সে পাহাড় থেকে একটা কোনো ছায়ামূর্তি একটা বড় পাথর ঠেলতে ঠেলতে নিচে গড়িয়ে গড়িয়ে নিয়ে আসছে। এদিকে রাজীবের গাড়ির ব্রেকটা ফেল করেছে। রাজীবের গতি যেন প্রচণ্ড গতিতে যেমন এগিয়ে চলেছে, আর বিরাট আকারের একটি পাথরও কেউ যেন একটি ছায়ামূর্তি আস্তে আস্তে করে হাতে হাতে করে ঠেলতে ঠেলতে রাস্তাটা দিয়ে রাজীবের দিকে এগিয়ে আসছে। হঠাৎ রাজীব ভয় পেয়ে স্টিয়ারিং ছেড়ে পেছনের সিটে লাফিয়ে চলে যায়। এমন সময় গাড়িটা এসে ধাক্কা মারে সেই পাহাড়ে, সেই ধারে, সেই পাথরের ঢিপিটায়। বিশাল পাথরের গুঁড়িটা এসে ধাক্কা মারতে সামনের বনেটটা খানিকটা তুবড়ে গেল। আর রাজীব অক্ষত দেহে গাড়ি থেকে চট করে লাফিয়ে বেরোলো। তাকিয়ে দেখে গাড়ির খালি বনেটটাই তুবড়ে গেছে। কিন্তু তারপর পাহাড়ের এদিক ওদিক তাকায়, কাউকে দেখতে পেল না। নিস্তব্ধ নির্জনতায় ভরে গেছে পাহাড়টা। অন্ধকার আস্তে আস্তে নেমে আসছে, কেউ কোথাও নেই। কেউ কি কথা বিশ্বাস করবে? আজ যে দ্বিতীয়বার এইভাবে বেঁচে গেলাম? না, কেউ বিশ্বাস করবে না। যা আমি চোখে দেখলাম, যা চোখে উপলব্ধি করলাম, না না না, কেউ বিশ্বাস করবে না। ঠিক ঠিক তখনই রাজীবের মনে আস্তে আস্তে সন্দেহের বীজ যেন বেড়ে উঠতে লাগলো। কিন্তু কোন অদৃশ্য নিয়তি যে ওকে বারবার বাঁচিয়ে তুলতে শত চেষ্টাতেও বুঝে উঠতে পারল না। এই ঘটনার ঠিক 4 মাস বাদে তখন কলকাতা বিশ্ববিদ্যালয় অ্যাপ্লাইড ফিজিক্স বিভাগে নিজের চেম্বারে বসে দুপুরবেলায় কাজ করতে শুরু করেছেন। গত 2-3 মিনিট পর একজন আর্দালি এসে খবর দিল যে বাইরে একজন মহিলা ডাকছেন। শুনে আর্দালির মুখের দিকে তাকিয়ে বলল, দাঁড়াতে বলো, আমি আসছি। ঘর থেকে যেই চেম্বার থেকে বেরিয়ে বাইরের লনটায় এসছে, এসে এদিক ওদিক তাকাচ্ছে, হঠাৎ দেখছে লনের ওপাশ থেকে, বাড়ির মানে লিফটের ভেতর থেকে, অফিসের ভেতর থেকে, কলেজের ভেতর থেকে সব দৌড়তে দৌড়তে হই হই করে বেরোতে আরম্ভ করেছে, ছোট্ট শ্বাসে ছুটছে রাস্তার প্রাণে। রাজীব কিছু বুঝে ওঠার আগেই কেউ চিৎকার করে উঠল, স্যার পালান, স্যার পালান। সারা বাড়িটা শর্ট সার্কিটে আগুন ধরে গেছে। রাজীব যদি না বেরিয়ে আসতো তাহলে হয়তো এই আগুনে পুড়ে ছাই হয়ে যেত, রাজীব মারা পড়ত। তখন রাজীবের মনে আবার সেই সন্দেহের কাঁটাটা খচখচ করে উঠল সেই অদৃশ্য নিয়তি সম্বন্ধে। আর ঠিক সেই সময় দরজায় হঠাৎ খটখট খটখট করে দরজা নাড়ার আওয়াজ। দরজা খুলে রাজীব দেখল গেস্ট হাউসের দারোয়ানটা বাইরে দাঁড়িয়ে আছে। দারোয়ানটা ফ্যাস ফ্যাস গলায় জিজ্ঞেস করলো, এখনো ঘুমন নেই স্যার? তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়ুন স্যার। রাজীব বলে উঠল, না, আমার ঘুম আসছে না, তাড়াতাড়ি শুয়ে পড়ুন স্যার, এখানে আবার রাত বিরেতে নানা রকম উপদ্রব শুরু হয়। রাজীব আর কথা না বাড়িয়ে ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিল। ঘড়ির দিকে তাকিয়ে প্রায় 12টা বাজতে চলেছে। ঘরের আলোটা নিভিয়ে দিতে এক রাশ অন্ধকার এসে ঝাঁপিয়ে পড়ল ঘরটার মধ্যে। রাজীব আস্তে আস্তে জানলার ধারে গিয়ে দাঁড়ালো। চাঁদের আলো ছড়িয়ে পড়েছে গোটা গেস্ট হাউসে। এক অপূর্ব মায়াবী আলোয় দেখতে পেল রাজীব একটি সাদা শাড়ি পরিহিতা এক নারী আস্তে আস্তে এগিয়ে আসছে তার গেস্ট হাউসের দিকে। গেটটা খুলে আস্তে আস্তে এগিয়ে আসছে। রাজীব মহিলাটিকে লক্ষ্য করলো জানলার ওপর থেকে দাঁড়িয়ে, তলায় এসে দাঁড়িয়ে উপর দিকে চাইল। রাজীব এক প্রচণ্ড বিস্ময় হতবাক হয়ে গিয়ে দেখল 8 বছর আগে অ্যাক্সিডেন্টের হওয়া সেই যাওয়া তার ছোট দিদি দাঁড়িয়ে রয়েছে। তারপর রাজীবকে অবাক করে দিয়ে সেই ছায়ামূর্তি বলে উঠল, কিরে কেমন আছিস?
রাজীব অবাক হয়ে তার কথা শুনল, মন্ত্রের মুগ্ধের মতো দাঁড়িয়ে রইল। তারপরেই ছায়ামূর্তিটি মনে হলো একটু চঞ্চল হয়ে উঠল, আর দূরের দিকে একবার তাকিয়ে সেই শীতল কিন্তু অস্থির গলায় বলে উঠল, রাজীব বাবা, দেরি করিসনি, শীঘ্রই তোর জিনিসপত্র নিয়ে বেরিয়ে আয়, নইলে ওই ডাকাতগুলো এসে পড়বে রে, আর সমস্ত বাড়িটা লুটপাট করে বাড়িটা জ্বালিয়ে দেবে রে। কিন্তু রাজীব মনে হলো কে যেন ওর পাটাকে মেঝের সাথে আটকে রেখেছে, ও নাড়াচাড়া করতেও পারছে না, এগিয়েও সরে যেতে পারছে না। আর তখনই সেই ছায়ামূর্তিটা যখন হাত স্পর্শ করলো, সেই বড় ঠান্ডা শীতল হাতের স্পর্শ পেয়ে আর দেরি না করে গেস্ট হাউসের থেকে বেরিয়ে এলো। তখনই তার সামনে কাউকে দেখতে পাচ্ছে না দেখে রাজীব শুধুমাত্র একটা নুপুরের আওয়াজ শুনতে পাচ্ছিল। রাজীব মনে হচ্ছিল ছোটবেলায় বাবা ছোট দিদিকে এক জোড়া নুপুর গড়িয়ে দিয়েছিল, ঠিক এইরকমই আওয়াজ। ছোট দিদি যখন এই ঘরে ও ঘর ঘুরে বেড়াতো তখন পায়ের আওয়াজটা ঠিক এইরকমই ছিল। এরপর কিছু দূর গিয়ে ঝোপের সামনে হোঁচট খেয়ে পড়ে গেল রাজীব। ব্যাস, চোখের সামনেটা কেমন অন্ধকার হয়ে গেল, আর কিচ্ছু মনে নেই রাজীবের। আস্তে আস্তে জ্ঞান ফিরে আসতেই উঠে বসল রাজীব। মাথাটা প্রচন্ড ভার লাগছে যেন। তারপর বাতাস, একটা পোড়া গন্ধ তার নাকের কাছে আসতে লাগলো। দেখলো কিছু দূরে গেস্ট হাউসটা পোড়া ধ্বংসাবশেষ থেকে কালো ধোয়া পাক খেয়ে উপরে উঠে যাচ্ছে। আর তখনই মনে পড়ে গেল গত রাত্রের কথা। বুঝতে পারল গত রাতে ছোট দিদি এসে ওই বিভীষিকার হাত থেকে ওকে বাঁচিয়ে গেছে। আস্তে আস্তে বুঝতে পারল রাজীব যে দিদির আত্মাই ওকে এতদিন সব বিপদ থেকে রক্ষা করে এসছে, আবার সেই আত্মাই গত রাতে ওকে বাঁচিয়েছে। রাজীবের পর উঠতে গিয়ে হঠাৎ দেখল হাতের উপর রয়েছে সেই ছোট্ট এক জোড়া নুপুর। তবে কি এই দুটোই ফেরত দিতে দিদি বারবার ছুটে আসতো? চাইতো রাজীব তোর কাছে এটা রেখে দে, বাবার স্মৃতিটা। কিছুই বুঝতে না পেরে ক্লান্ত শরীরে স্টেশনের দিকে জোরে জোরে পা দিয়ে হাঁটা দিল। রাজীব আর পেছন ফিরে তাকায়নি। গল্পটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন অতি অবশ্য, কমেন্টস করতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেননি অতি অবশ্যই।
শুরু হচ্ছে।